ওই তুমি আর আমি আসো, একটা ভিডিও বানাই ফেলাই সামনে আসো। না
বাবা এটা কি?
কোনটা? এইগুলো হলো বড় বড় মাছ, দেখছো?
এই মাছটা কি?
এটা মাছ একটা, এটাও মাছ।
এটা এটা আবার কি মাছ? এই মাছটি কার টাকা?
মাছের নাটিগুড়ি নাই।
কে ভালো কোনো মাছ দেখতে পারে না।
হুম, আসো তাহা যা লাগবে ওই আসতেছে, দেখবে না তারা।
নাই বল, মাছ নারী বুড়ি নাই কেন?
তুমি আমার তুমি আমার সাথে আসো, আমরা ভিডিও বানাচ্ছি।
এই মাছের নারী বুড়ি নাই কেন?
তাহা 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 কই? এদিকে এসো। দেখছো এই মাছটা তোমার চেয়ে কতটা বড়? এইটা এইটা দেখছো, এই অনেক বড় বড় মাছ।
ওদের ঠোঁট মানে কষ্ট পাইবে না মাছগুলো।
আহ লারেক কেলাইবে। এই আমরা আস্তে আস্তে আমরা বেরিয়ে যাই হাঁটতে হাঁটতে। তাহার আমি এটা কি হতে পারে তাহা? এটা হলো ভর মাছ, দেখছো? এইটা মাছ ধর না, হাতে ধর না, নেবো না যেটা। এইটা দেখছো তোমার চেয়ে বড় মাছ, দেখো। ইস, হাতে ধরে না,
এটা পলিথিন দাও, এটা পলিথিন দাও।
ধরে না। ইস, আমি তো বলতে পলিথিন ছাড়াও এটা ধরে না। প্রত্যেক আমি বলবো কেমন? হুম,
এটা আবার কি ছোট?
হ্যাঁ এটা তোমার চেয়ে দেখছো। হ্যাঁ, কোনো মাছে হাত দেন তা না, আমি দিচ্ছি। এই একটা, এই একটা তোমার প্যাকেট ছাড়া মাছ, হাত দেন। এই এই এটা মাছের একটা সাইড, এটা মাছের একটা সাইড।
এদিকে
হ্যাঁ, এটা মাছের একটা সাইড। এটা হলো,
এটা মাছ না, একটু কেমন মনে হচ্ছে কুকুর, কুকুরের চামড়া তুলে
হ্যাঁ এটা মাছ। এই ওইটার বাকি অর্ধেক সম্ভবত এইটা। হাতে ধরে না।
পলিথিন দাও না,
হুম হুম, পলিথিন দেবে।
একটা দুইটা পলিথিন।
পলিথিন পলিথিন তোমার শেষ হয়ে গেছে।
এই মাছটা মাছটা কি হুগে গেছে?
হুম, ও কি এই তো খুঁজতে অনেক কি পড়তে পড়তে আছে কই তাহা মুন্দারে। ও তাহা ওই পড়তে সে পড়তে হেনে
আর থাবড় দেবো, থাবড়
দেখো তাহা পড়তে হয় তোমার চেয়ে মাছ বড়। এই আমরা যে মাছটা খাইছি ওইটা কি মাছ? এই হেইডি কি এইটা? হ্যাঁ, মোরে বলে লাভা আছে, মই লার কেপটে আর এই খামো মই এমনি মাছ খাইনি। আসো তাহা মনি তাহা। হুম, মোর নাক আটকা দেখ তুমি এখানে নাইলে তুমি এখানে হারাই ওই তো কোনো গ্রান পাই না।
না, মাছটা
মোর দাড়ি দেখে কাহা ভালো জিনিস তারা মনে মুই না।
একদম ভিডিও করো কে পুটকি বেড়া, ওই পুটকি বেড়া ভিডিও করে না, পুটকি বেড়া পুটকি বেড়া।